হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিনাম সংকীর্তন কি, হরিনাম সংকীর্তন কি, হরিনাম সংকীর্তন কি, রাধারানীর আবির্ভাব তিথি কি, রাম কি, দুর্গা মাতা কি, কালী মাতা কি, জয় গৌর প্রেমানন্দ।
জয় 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 জয়। হরি বল।
আমাদের কত নম্বর অধ্যায়, কত নম্বর শ্লোকটা পড়া ছিল? আমাদের Mathura das প্রভু রয়েছে, তার কিছু মুখের বাণী আমরা শুনবো। 5 মিনিট আমি এই ক্লাসটা দেবো। আমার বললে তো খালি বলতে ইচ্ছা করে, মনে করেন দিনটা 24 ঘন্টা আমার খালি বলতে ইচ্ছা করে। এটা কি আমার একটা হ্যাবিট হয়ে আসে, কে বসে আছে কে বসে নাই এদিকে আমার খেয়াল নাই, এটা যে আমার পাপ হচ্ছে এটা আমি বুঝতেই পারছি না। তো কৃপা করবেন আপনারা, আপনাদের কৃপা ভিক্ষা করছি, এটা একটা নেশা হয়ে গেছে আমার। আমার বলতে খুব ভালো লাগে, মনে হয় যে আপনাদের কিছু যদি একটু বলতে পারি, আমি যদি একটু কিছু বলতে বুঝিয়ে দিতে পারি ভগবত সম্বন্ধে, এটা আমার খুব মানে এটি আমার মানে জীবনের সবচেয়ে পরম প্রাপ্তি। আপনাকে কষ্ট দিয়ে আপনাকে যদি বলেন এখনই যেতে হবে ভাই, ওই যে ওখানে সাতটায় যায় একটু কথা বলে আসেন, আমি রাজি আছি, ঠিক আছে, আমি যাবো, সাঁতার জানি কিন্তু আমি, ঠিক আছে। হরে কৃষ্ণ, বুঝাতে পারলাম? তো আমাদের 10 নম্বর অধ্যায় 10 নম্বর শ্লোক। তো ভগবান আমাদের কি দান করে মানে বলছে কি, তেষাম সতত যুক্তানাম ভজতাম ইতিপূর্বকম, বলছে এরকম বলে নাই, তেষাম সতত যুক্তানাম। কি বলছে? তেষাম সতত যুক্তানাম। যুক্তটা কিভাবে বলছে? নিত্যযুক্ত, প্রতিদিন ভগবানের সেবা করতে বলছে। বলে না যে ওখানে দিয়া তুই যে একটু চিনি খাও নাহলে যাও, এরকম না, নিত্যযুক্ত, প্রতিদিন ভগবানের সেবা করতে বলছে, প্রতিদিন। আমরা নিজে যদি আমরা খাই, আমার ছেলেটাকে খাওয়াই, আমার ভগবানটাকে কেন আমি খাওয়াবো না? হ্যাঁ, তাকে তো আমি পুত্র পরিজনের মতো আমি কি করছি, আদর করছি, লালন করছি, ঠিক না? তাহলে আমার ভগবানটাকে তো আমাকে খাওয়াতে হবে, ঠিক না? হ্যাঁ বলেন, কি আপনাকে ভালো লাগছে না? ভালো লাগছে না মনে হয় না? তাহলে এটা আবার বলেন, এবার বলেন, ঠিক আছে। তেষাম সতত যুক্তানাম
তেষাম সতত যুক্তানাম
ভজতাম প্রীতিপূর্বকম
ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তাম
দদামি বুদ্ধি যোগম তাম येন মামুপয়ান্তি তে তেষাম সতত যুক্তানাম
येন মামুপযান্তি তে তেষাম সতত যুক্তানাম
ভজতাম প্রীতিপূর্বকম
ভজতাম প্রীতিপূর্বকম
দদামি বুদ্ধি যোগম তাম
দদামি বুদ্ধিযোগম তাম
येন মামুপয়ান্তি তে
येন মামুপযান্তি তে।
তেষাম সতত যুক্তানাম।